আজান দিবে এখন।
আজান দিবে।
Hey Google, twinkle twinkle little star.
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
নিধি নিধি করবে, নিধি করবে। হ্যাঁ, জসিজা জসিজা।
তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is M D Rakib, sir.
Yes.
ছেলেটি সদ্য নবম শ্রেণীতে পড়ে এবং তার বসবাস একটি প্রত্যন্ত গ্রামে। আর এখান থেকেই একমাত্র নিজের চেষ্টায় তৈরি করে ফেলেছে একটি রোবট। রোবটটির নির্মাতা রাকিবের বাড়ি খুলনা জেলার ফুলতলা থানার বরণপাড়া গ্রামে। তোমার এই রোবট কি কি করতে পারে?
আমার রোবটে বিভিন্ন ধরনের কাজ করতে পারে। প্রথমত অটোমেটিকলি চলতে পারে, গুগল ম্যাপের মাধ্যমে চলতে পারে, ভয়েস কমান্ডে চলতে পারে।
আচ্ছা,
তারপর হচ্ছে ফায়ার হলে অ্যালার্ম দিবে, গ্যাস লিকেজ হলে অ্যালার্ম দিবে, আর হ্যাঁ অ্যালার্ম দিবে, বা আমার কাছে ফোনও দিবে সে।
মানে বাড়িতে আগুন ধরলে অ্যালার্ম দিবে। আচ্ছা
যেখানে আগুন ধরবে তখন ধোঁয়া সৃষ্টি হলে অক্সিজেন নিতে কষ্ট হয় ফায়ার সার্ভিসের জন্যে, সেজন্য এটা আমাদের ওই অক্সিজেন যেখানে নিতে পারবে না সেখানে যদি একে ছেড়ে দেওয়া হয় তাহলে কোথায় মানুষ আছে সেই জায়গাটা বের করে ও সেই জায়গাটা দাঁড়িয়ে আমাদের কাছে ফোন দিবে এবং ম্যাপটি রাখ দেবে যে আমরা ওই জায়গাতে দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, আমরা তোমার মুখের কথা না, ওর কাজ দেখতে চাই প্র্যাকটিক্যালি।
আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. What can I do for you?
আচ্ছা, হাতটা বাড়িয়ে দিল কেন? হ্যান্ডশেকের জন্য, তাই?
মানে আমি হ্যান্ডশিপের জন্য, মানে আপনারা হ্যাঁ
আচ্ছা, আমি একটু আমি একটু দিই। একে যে কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ Google, who is Doctor Yunus?
According to Wikipedia, Muhammad Yunus is a Bangladeshi economist, entrepreneur, politician, and civil society leader who has been serving as the fifth chief advisor of the interim government of Bangladesh since the eighth of August twenty twenty-four.
হ্যাঁ হ্যাঁ হয়।
Yunus was awarded the Nobel Peace Prize in two thousand six for founding the Grameen Bank and pioneering the concepts of microcredit and microfinance.
How many districts are in Bangladesh?
sixty-four districts.
আচ্ছা, এই যে রাকিব যে রোবটটা তৈরি করেছে, এরকম কি আগে দেখেছেন? মাত্র নবম শ্রেণীতে পড়ুয়া কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে এরকম তৈরি করতে পেরেছে, দেখেছেন আপনারা? প্রতিবেশী হিসেবে আপনাদের কেমন লাগে? ভালো লাগে।
আমরা তো যখন রাকিবের এই জিনিসটা আমরা জানতে পারলাম বা দেখলাম, তখন তো আমরা তো হতবাক।
আচ্ছা
আমি দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, অর্থাৎ রাকিব হচ্ছে আমাদের ছাত্র। আমি জানি টুকটাক কাজ সে করে, আমাদের স্কুলে বিভিন্ন বিজ্ঞানের যে প্রদর্শনী হয়, টুকটাক কাজ সে করে আমরা জানি, কিন্তু সে যে হঠাৎ এত বড় কিছু একটা করে বসবে এটা আমাদের ধারণার অনেক বাইরে।
সেটা ভাবতে পারেননি। এটা তৈরি করতে তোমার কতদিন লেগেছে?
আমার সময় লেগেছে পাঁচ থেকে ছয় মাস।
কি পরিমাণ অর্থ এখানে ব্যয় হয়েছে?
এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতন ব্যয় হয়েছে।
প্রত্যেকটা মানুষের তো একটা একটা কাজের উদ্দেশ্য থাকে, কি উদ্দেশ্যে তৈরি করেছে এটা?
হ্যাঁ, আমি প্রথমত আমাদের স্কুল থেকে আমাদের একটা বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় নিয়ে যাওয়া হয়েছিল। আর তখন থেকে আমার ইচ্ছা জাগে যে আমি একটা রোবট তৈরি করব। তারপর আমাদের তেমন কিছু টাকাও ছিল না, আমাদের পাঁচ থেকে ছয়শো টাকা ছিল। তারপর আমি একটা জিনিস কিনে আসি বাইরের দেশে থেকে, তিরিশ থেকে পঁয়ত্রিশশো টাকা নিছিল। তারপর আমি তার সেখান থেকে শুরু করি কাজটা।
তোমার ভবিষ্যৎ উদ্দেশ্য কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার উদ্দেশ্য হলো যে এটা একটা পরিপূর্ণ রোবট। এখন এটা যদি আমাদের সরকার থেকে সহযোগিতা করে তাহলে এটা পুরোপুরি একটা রোবটের কাজ করতে পারবে।
আচ্ছা, সরকার তো সেই সব ক্ষেত্রেই বিনিয়োগ করবে যেখান থেকে দেখবে যে আসলে আর কি রিটার্ন সম্ভব, আউটপুট সম্ভব।
হ্যাঁ,
তোমার এই রোবট দিয়ে কি কি কাজ হবে দেশের জন্য?
হোটেলে খাবার পরিবেশন, তৃতীয়ত আমাদের সিকিউরিটি গার্ড, অর্থাৎ এটা রাত জেগে আমরা পাহারা দিই, সেটা আমাদের আর প্রয়োজন হবে না। এটা এটা যদি রেখে দেওয়া হয় তাহলে সিকিউরিটি গার্ডের কাজ করতে পারবে, হোটেলের কাজ করতে পারবে।
আচ্ছা, তারপর হোটেলের সার্ভিসটা দিতে পারবে। আচ্ছা, এরপর
হ্যাঁ হ্যাঁ। তারপর আছে আপনার যে ফায়ার সার্ভিসের ওইটা ওইটার কাজ হবে।
ফায়ার সার্ভিসের একটা কথা বললে, অর্থাৎ বাড়িতে বা কোনো প্রতিষ্ঠানে আগুন ধরলে এটা আগাম সংকেত দিবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মেসেজ পাঠাবে, আর কি,
আর হচ্ছে কথা বলতে পারবে ও, ওর সাথে আমরা গান শুনতে পারি, ও কবিতা বলতে পারি।
তার মানে সঙ্গ দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার ছেলে একটা রোবট তৈরি করে ফেলেছে, আপনার কেমন লাগতেছে সব মিলিয়ে?
আমার খুব ভালো লাগতেছে। আর লোকজন আসতেছে বাড়ি, প্রতিদিন প্রচুর করে লোক আসতেছে, তাতেও আমার খারাপ লাগতেছে না, আরো ভালো লাগতেছে।
আপনার সাপোর্ট কতখানি?
আমার মানে ওর কোনো নিষেধ করিনি কখনো, ওরা নিষেধ করিনি এই করতে হবে না।
সহযোগিতা করলে আমি আরও এগিয়ে যেতে পারবো বা আরও ভালো মানের রোবটগুলো তৈরি করতে পারবো। আমরা আমাদের দেশ, আমরা দেখতেছি যে বিভিন্ন দেশে রোবট তৈরি করতেছে, সেটা আমাদের দেশ কেন পারবে না? আমরা চাই যে আমাদের দেশেও যেন পারবে।
যদি সে সরকারি পৃষ্ঠপোষকতা পায় তাহলে হয়তো আরো সামনের দিকে এগিয়ে যাবে তার এই উদ্যোগ নিয়ে। তো আমরাও চাইবো এই ভিডিও যদি সেরকম কোনো মানুষ দেখে অবশ্যই তার পাশে এসে দাঁড়াবে। তো এই আশাবাদ ব্যক্ত করে এবং তোমাকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।